দুই দিনের টেস্ট হেরে বাংলাদেশ নিজেদেরকে ছোট করেছেন হাসমা। পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট জেতা বাংলাদেশ ভারতের বিপক্ষে চায়না টেস্টে হেরেছে 280 রান। এবার কানপুর টেস্টে হারের ব্যবধান 7 উইকেটে। তবে লজ্জাটা আরও বেশি, কারণ এই টেস্ট খেলা মাঠে গড়ানি মোটে 2.5 দিন। দুই ইনিংসে মিলে টাইগাররা 180 ওভারও টিকতে পারেনি, যে কারণে বাংলাদেশ টেস্টে খেলার সামর্থ্য নিয়ে ফের প্রশ্ন উঠেছে। ভারতের মাটিতে তাদের বিপক্ষে টেস্ট জেতা তো দূরের কথা, পাকিস্তান সফরে বাংলাদেশ যে লড়াই মানসিকতা দেখিয়েছেন তাতে ভারতের বিপক্ষে লড়াইয়ের প্রত্যাশা করা হচ্ছিল। নাজমুল হোসেন শান্ত দল প্রথম টেস্টে ভালো শুরুর পরও ধরে রাখতে পারেনি তার, আর কানপুর টেস্টে তো ন্যূনতম লড়াই করতে পারেনি তারা। বাংলাদেশের এমন পারফরমেন্স হতাশ ভারতীয় ধারাভাষ্যকার হাসমা। তিনি আপসেট জানিয়েছেন, বাংলাদেশের কাছে আরও ভালো পারফরমেন্স আশা করেছিলেন। দলের মধ্যে ভালো করার আত্মবিশ্বাস ঘাটতি আছে বলেও মনে করেন তিনি। বলতে বাংলাদেশ খুবই হতাশাজনক খেলেছে। পাকিস্তানের বিপক্ষে এমন পারফরমেন্সের পর আমি তাদের থেকে আরও অনেক বেশি প্রত্যাশা করেছিলাম। ভিত্তি আত্মবিশ্বাসের অভাব দেখেছি। দুই দিনের মধ্যে টেস্ট হেরে নিজেদের ছোট করেছেন তারা।